মাইনুর, এই কোন জায়গাতে তুমি কিনে নিয়ে এসেছো?
জি। ও বায়া।
বাজার থেকে? তুমি বাজারে গেছিলে?
হ্যাঁ।
এটা কি জুস? এইটা কি? দেখি দেখি দেখি।
জুস।
আর চিপস কে কিনে দিছে?
আব।
তুমি একা গেলে না ভাইয়া গেল?
না ভাই, আক্কা গেল।
আক্কা গেল?
আক্কা তো ওই বেড আছে, বিটাছে, আমি বিটাতে গেল।
তাই? সাইমন, সাইমন, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো। ভাইয়া দেখো কি কিনে নিয়ে আইছে। কই দেখি ভাই সাইমন কি কিনে নিয়ে এসে। ভাইয়া তো জুস আর চিপস, আর তুমি কি কিনে নিয়ে আইছো? তুমি খালি চিপস।
জি জি।
দুইটা চিপস। আক্কা
মাইনুর, দাদুরে কি করেছো?
কি? এত তো জ্বর হয়েছে।
জ্বর হয়েছে? তুমি দাদুরে নিয়ে গেছিলে না, তা কোথায় রেখে আইছো?
ও, ওই তো নানার বাসায়।
নানুর বাসায়।
হয়।
আর তুমি বাজারে কি খাইছো?
খুলে দিতে বলতেছে।
না।
এটা খুলে দেব? এটা খুলে দেব?
হ্যাঁ, করে দাও আমার এই জুস।
এইটা দি, এইটা দি, এইটা দি, এইটা এইটা খুলে দেবো।
হ্যাঁ দাও, একটা খুলে দাও।
আমার আমার জুস করে দাও।
জুস খুলে দেবো?
হ্যাঁ।
এই যে জুসটা খুলে দাও। মরিয়ামা করে ডাক দাও।
ও মেরাহু, এই দেখো আমি কি নিয়েছি।
জি, কি নিয়ে আইছো?
কি নিয়ে আসছো?
এই
জুস। মরিয়াম ওকে একটু খুলে দে, ও খাবে। তুমি খুব খুশি? তুমি আজকে ঘুরতে যেয়ে খুশি তো বাবা?
হয় হয়, সে পড়ে আছে।
চিপস পড়ে আছে? ও বাবা, কে রাখলো?
হ্যাঁ, এদের কি মনে হচ্ছে কি দালাইছে চুলে।
কে রাখছে?
আমি তো
মনে হয় ভূতু রেখে গেছে।
তাই আমি নেব।
হ্যাঁ নাও না, ধরো না, ধরো না, ধরো না, ভূতু।
জি।
না, এটা ঠিক।
এটা চিপস।
ওই দেখো আবার কি নিয়ে এসে গেছে।
কি নিয়ে আইছে দেখি? তুমি বাজার থেকে কি নিয়ে আইছো? এগুলো কি? এগুলা
আপেল।
আপেল।
আপেল আর লেবু।
হ্যাঁ, আর এটা আম।
ও খাইছে আপনার ছিলেন।
ইয়েস,
এই জায়গা রাখো,
ইয়া। ও
রাখো রাখো, এগুলো রেখে দাও, ওইখানে রাখো।
কই কই ওই যে
কি কি জোশ একটু আগে খাইছো বাবা।
ওরে এদিকে আয়। সুপারম্যান,
শিববীর, তুমি মাইনুরকে কি সাজিয়েছো?
সুপারম্যান।
সুপারম্যান। সুপারম্যান কি উড়ে উড়ে যাচ্ছে? ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
সুপারম্যান কোথায় পালিয়ে গেছে? পালিয়ে গেছে কোথায়? সুপারম্যান কোথায় পালিয়ে গেছে? হুম, দেখা যাক, দেখি সুপারম্যান কোথায় গেছে, কোথায় গেছে।
ওই ওই
ওই এই এখানে কেন সুপারম্যান?
আম্মা ওই
জি সুপারম্যান এখানে কেন? শিববীর, তোমার সুপারম্যান শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? এই আ কি হলো?
একটা নাচের ওখানে
সুপারম্যান আবার কোথায় গেছে? আবার এখানে গেছে। এই এই যে সুপারম্যান,
তারা এ সব সুপারম্যানের গুষ্টি।
এই সুপারম্যান।
আমি দোকানদার। এ বাস যাবে বাস, এ বাস যাবে বাস, তুমি উঠবে বাসে?
আমি
অটো পিছে ওঠো,
মাইনুর, তুমি বাসা করে কোথায় যাইবা?
না না বাজারে।
বাজারে?
হ্যাঁ।
অটো চলে আসো।
আচ্ছা ঠিক আছে। বাস গাইস দেখুন, বাস রেডি হচ্ছে। এই তো বাস স্টার্ট দিচ্ছে, স্টার্ট।
আম্মা
জি আ বাস থেকে পড়ে গেছে, পড়ে গেছে। এই এই বাসালা, বাসালা, এই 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 মাইনুর পড়ে গেছে। এই বাসালা, শিগগির ওঠো ওঠো ওঠো। এই মাইনুর ওঠো।
আমি মরে গেছি।
আ ওটা বলতে হয় না, বলো আমি ঘুম পড়েছি, ঘুম পড়েছি।
বলছি
এই বাসের ভিতরে ঘুম পড়েছে। ওঠো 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 ওঠো।
নৌকা। এ তুই আসবি? ওরে ওরে ওরে, এই এ খাও।
এই বাচ্চারা, তুমি আর ওকে টেনো না, পড়ে যাবে, আবার পড়ে যাবে।
এই বাসালা তুমি টেনো না, টেনো না, আবার পড়ে যাবে। মাইনুর, মাইনুর তুমি কোথায় বের করতে আসছো?
না, আবার গাড়ি চলে যাচ্ছে কিন্তু।
আবার চলে যাচ্ছে গাড়ি। এই গাড়িওয়ালা দিয়ে যাও, ওকে দিয়ে যাও। এই
এ আমার নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল।
নিয়ে গেল, নিয়ে গেল।
নিয়ে যাচ্ছে।
নিয়ে কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি।
বিদেশে?
গাড়িটা
বিদেশে চলে আসছে আমরা, নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
না, আবার গাড়ি ওই দিক নিয়ে যাচ্ছে, আবার গাড়ি ওই দিক নিয়ে যাচ্ছে। এরে ওরে।